আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ 7 মাস পর আজকে রওনা দিলাম কর্মক্ষেত্রে যাওয়ার জন্য। আল্লাহর অশেষ মেহেরবানিতে এই রমজান মাসে আল্লাহ আমাকে আবার পুনরায় কর্মক্ষেত্রে যাওয়ার জন্য সুযোগ দান করেছেন, তো সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। তো সকাল সকাল চলে আসলাম আমাদের চাঁদপুর লঞ্চ টার্মিনালে। তো এসে দেখি মাত্র একটাই লঞ্চ। একটু দ্রুত আসছিলাম, ভাবছি যে একটু আগে আগে যেতে পারলে ঢাকার জ্যামটা কম লাগবে বা একটু গরমটা কম লাগবে। তো আগে এসেও লাভ হলো না, কারণ একটাই লঞ্চ ছিল আর এটা ছাড়বে 9টায়। আমি চলে আসছিলাম 7:30টায়, যে ভাবছি হয়তো 8টায় লঞ্চটা ছাড়বে, কিন্তু না, লঞ্চটা ছাড়লো 9টা। তো লঞ্চের ভিতরে গিয়ে দেখি লঞ্চ একবারেই ফাঁকা, আর লঞ্চের সিটগুলো খুবই ভালো ছিল, কারণ আমার জন্য, আমি তো যেহেতু একটু অসুস্থ ছিলাম, এখনও আছি, পরিপূর্ণ সুস্থ হইনি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যতটুকু সুস্থতা আল্লাহ দান করেছেন। তো সিটগুলো পিছনের দিকে একটু বাঁকানো হওয়াতে আমার জন্য বসতে সুবিধা হতো, তাই জন্য আমি একটা সিট নিয়ে নিয়েছি। এদিকে একটু লঞ্চের ইঞ্জিন রুমটা একটু ঘুরে দেখলাম। তো আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আবার আমাকে পুনরায় দাঁড় করিয়েছেন, কারণ দীর্ঘ 4-7 মাসের মধ্যে আমি 3 মাসই বিছানার মধ্যে ছিলাম। তো ঢাকায় এসে গাবতলী এসে গাবতলীর পাতাল সড়ক দিয়ে রাস্তার ওই পাশে যেহেতু 2টার বেশি, প্রায় 2:30টা বেজে গেছে, নামাজ পড়তে হবে। তো আমি যেই পাশে ছিলাম ওইদিকে কাছে তেমন মসজিদ ছিল না, তো ওই পারে চলে গেলাম পাতাল সড়ক দিয়ে মসজিদে নামাজ পড়ে তারপরে আবার রওনা দেব। মসজিদে নামাজ পড়ার পরে বের হলাম, বের হয়ে দেখি যে 3টা বেজে গেছে, মসজিদে একটু রেস্ট নিয়েছিলাম। তো এইটা ছিল পাতাল সড়কটা, এখান দিয়ে ভিতর দিয়ে ঢুকে আসতে হয়। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম আরিচাতে, যেখানে আমার কর্মস্থল মানিকগঞ্জ আরিচা। আসার পরে দেখি মাত্র 2-3 মিনিট সময় আছে আর এই মাগরিবের আজানের ইফতার যেহেতু করতে হবে, রোজা ছিলাম আলহামদুলিল্লাহ। আরিচা লঞ্চ ঘাটের সামনে থেকে ইফতারি নিলাম। ইফতারি নেওয়ার সময় একজন হয়তো যাত্রা পথিক, তো উনি আমার কাছে এসে বসলো, আমরা দুইজন একসাথে ইফতার করলাম। যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ সুস্থভাবে এসে পৌঁছাইছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।